নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে রয়েছি আমি কল্যাণী স্টেডিয়ামে এবং কল্যাণী স্টেডিয়ামে কিন্তু এই মুহূর্তে আমি এসেছিলাম মেনলি আন্ডার 18 এলিট লিগ খেলা মোহনবাগান বনাম ইউনাইটেড স্পোর্টসের ম্যাচটার জন্য, যেটার কভারেজ ইতিমধ্যেই আপনারা দেখে নিয়েছেন। আমরা যে বিষয়টা নিয়ে আজকে কথা বলবো সেটা হলো ঠিক মানে মেন স্টেডিয়ামটা যেটা খেলা হবে আগামীকাল east bengal FC বনাম সেসা এফসি মধ্যেকার ম্যাচ, ইন্ডিয়ান ওমেন্স লিগের ম্যাচ। ইস্টবেঙ্গলের মহিলা দলে যদি কথা বলি, তারা দেশকে গর্বিত করেছে, বাংলাকে গর্বিত করেছে এবং সর্বোপরি east bengal ক্লাবকে তারা গর্বিত করেছে সদ্য সাফ ক্লাব ওমেন চ্যাম্পিয়নশিপ জিতে। এবং এই পরিস্থিতিতে দাঁড়িয়েও কিন্তু east Bengal coach Anthony Andrews তিনি কিন্তু একটা অভিযোগ তিনি করছেন এবং যেটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় নানা রকম আলোচনা চলছে। তিনি তার হতাশা ব্যক্ত করেছেন। গতকাল যে ম্যাচটা ছিল গাড়োয়াল ইউনাইটেডের সঙ্গে, সেই গাড়োয়াল ইউনাইটেডের বিরুদ্ধে জেতার পর কিন্তু সাংবাদিক বৈঠকে এবং আজকে সেসা এফসির বিরুদ্ধে নামার আগে সাংবাদিক বৈঠকে তিনি কিন্তু হতাশা ব্যক্ত করেছেন যে সমর্থকরা কিন্তু মাঠে আসছে না। এখন দর্শক বন্ধুরা, সোশ্যাল মিডিয়ায় নানা সমর্থকের নানা মতামত আমরা দেখেছি, দেখলাম এবং সেখানে তারা বলছেন যে কল্যাণী স্টেডিয়াম এত দূর, যদি east bengal মাঠে হতো নিঃসন্দেহে ভিড় হতো, অনেক বেশি ভিড় হতো। এবং সেখানেও তিনি আরও ব্যক্ত করেছেন যে সোশ্যাল মিডিয়ায় যে এত সমর্থক তাদেরকে সমর্থন করে, সেই সোশ্যাল মিডিয়ার সমর্থকদের তিনি চান না, তিনি চান সেই সমর্থকরা মাঠে আসুক, তারা মাঠে এসে দলকে সাপোর্ট করুক। এখন তিনি হতাশা ব্যক্ত করেছিলেন এই কারণে, তার কারণ হচ্ছে গাড়ওয়ালের বিরুদ্ধে যে ম্যাচটা ছিল সেটা ছিল শনিবার, উইকেন্ডের টাইম, এবং সেই সময় তিনি এক্সপেক্ট করেছিলেন যে সমর্থকরা আসবেন, কিন্তু সমর্থকরা খুবই কম সংখ্যায় ছিল এবং সেই হতাশাটা খুব স্বাভাবিক, কারণ একজন কোচ যিনি প্রত্যাশা মতো তিনি সব কিছু দিয়েছেন, কন্যাশ্রী কাপ থেকে শুরু করে IWL, সাফ ওমেন্স চ্যাম্পিয়নশিপ, দেশে বিদেশে তিনি কিন্তু ইস্টবেঙ্গলকে সাফল্য এনে দিয়েছেন। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যদি anthony andrews একটা অনুরোধ করেন, সেটা আমার মনে হয় east bengal সমর্থকদের সেটা পূরণ করা উচিত এবং তারা পূরণ করতেও চান। কিন্তু একটাই চিন্তার জায়গা যেটা অবশ্যই সমর্থকদের যেটা মনে করছেন যে অনেকটা ডিস্টেন্স হয়ে যাচ্ছে। এখন এক্ষেত্রে যদি আমরা বলি, যদি ব্যক্তিগত মতামত হিসেবে আপনি ধরেন, যদি দিতে চান, তাহলে হয়তো বলবো এই নদিয়া জেলাতে east bengal সমর্থক কি শুধুমাত্র 50 থেকে 100 জন? হয়তো নয়, হয়তো আশা করা যায় এত তো কম হওয়ার উচিত নয়, আরও বেশি সংখ্যায় নদিয়া জেলাতে কিংবা উত্তর 24 পরগনা লাগোয়া যে জেলাগুলোতে, সেখানে তো অনেক বেশি east bengal সমর্থক থাকার উচিত। আশা করা যায় মঙ্গলবার দিন কাজের দিন, সেই কাজের দিনে সমর্থকদের আসার সম্ভাবনা খুবই কম, কিন্তু তবুও আমরা এক্সপেক্ট করব অন্ততপক্ষে 500 থেকে 1000 জন সমর্থক যদি তারা আসেন, যদি তারা গলা ফাটান ইস্টবেঙ্গলের মেয়েদের জন্য। কারণ মহিলা ফুটবলকে নিয়ে এখনও আমাদের ভারতীয় ফুটবল, আমাদের বাংলা ফুটবলে যে একটা অন্ধকার জায়গা রয়েছে, সেই অন্ধকার জায়গায় কিন্তু আলো ফোটাচ্ছে east bengal.
মহিলা দল তারা যেভাবে সাফ চ্যাম্পিয়নশিপ জিতেছে, সেই সাফ চ্যাম্পিয়নশিপ জেতাটা কিন্তু অনেকটা তাদেরকে শিরোনামে তুলে এনেছে। কিন্তু এই শিরোনামে তোলার দায়িত্বটা কিন্তু সমর্থকদের। যদি সমর্থকরা কাজের দিনে সল্টলেকে রাত 8টার সময় ইস্টবেঙ্গলে পুরুষদের খেলা দেখতে যেতে পারে, তাহলে দুপুর 2:30টার সময় কল্যাণীতে তারা দেখতে আসতে পারবে না কেন? সামনেই স্টেশন রয়েছে, ট্রেনে করে আপনারা আসতে পারেন, গাড়িতে আসতে পারেন, আপনারা চাইলে হয়তো একটা দিন ছুটি নিয়ে হয়তো আসতে পারেন, কিন্তু কাজটা অবশ্যই গুরুত্বপূর্ণ, অবশ্যই গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে যারা খুদেরা রয়েছে তাদেরও আসা উচিত। এবং আমি কলকাতার শুধু সমর্থক বলছি না, east bengal শুধু কলকাতার ক্লাব না, east bengal বাংলার ক্লাব, east bengal সারা দেশের ক্লাব। এবং সেখানে দাঁড়িয়ে কিন্তু যখন ভারতীয় ফুটবল এই মুহূর্তে একটা অন্ধকার জায়গায় রয়েছে, যখন ফুটবলটা হবে কিনা সেইটা একটা চিন্তা, তখন IWLটা কিন্তু খানিকটা হলেও বাঁচিয়ে রেখেছে। IWL থেকে শুরু করে এই আন্ডার 18 এলিট লিগ, এছাড়াও গোয়াতে RFDL চলছে, আমাদের এখানে বেঙ্গল সুপার লিগ চলছে। সুতরাং ফুটবলটা কিন্তু রয়েছে, কিন্তু যদি শীর্ষস্থানীয় ফুটবল যদি বলা হয় সেটাই কিন্তু IWL, Indian women's league, এবং সেখানে কিন্তু বাংলার দল east bengal এবং শ্রীভূমি এফসি তারা কিন্তু অংশগ্রহণ করছে। সুতরাং শুধু east bengal নয়, শ্রীভূমি এফসির জন্য সমর্থনে আসুন, কারণ বাংলার দলের কিন্তু সাপোর্ট প্রয়োজন। বাংলাতে খেলা হচ্ছে, কল্যাণীতে ফার্স্ট রাউন্ডের সমস্ত খেলা হবে। এই ফার্স্ট রাউন্ডের সব খেলাটা যাতে সমর্থকরা তারা ভর্তি করে আসুন, সেইটাই আমরা এক্সপেক্ট করব। তার কারণ হচ্ছে ইস্টবেঙ্গলের মহিলা দল তারা সমর্থকদের প্রত্যাশা পূরণ করেছে। এখন সমর্থকদের উচিত সেই প্রত্যাশাটা, কোচ ফুটবলাররা যে প্রত্যাশাটা করেছেন সমর্থকদের আগমনে, সেই প্রত্যাশাটা যেন তারা পূরণ করুক।